এই দেখ আমার জামাই আমারে কত আদর করে। আমি মোবাইলে সেক্সি সেক্সি ভিডিও দেখি, আমার জামাই আমার ঠ্যাং টিপা দে, এনতে টিপা নে এনতে। ও টিফুন খুব আদর করে করে টিফুন, এ ঠ্যাং টিফুন নাকি? হ্যাঁ।
বউ তোমার কই কই বিষ কও খালি তুমি। বউ আমার বউরে আমি কাম করায় শেষ করে দেই, আর ভাবিরে বা এ যে আদর করে আমি তো দেহি।
আনে ঠ্যাং টিপা শিকেল শুন, আর এক দেড় মাস টিপলে বাইরতে ভালো মতন টিপ পারবেন। ঠ্যাংটি টিপে দেখলে মরাইলেন গিয়া।
ঠিক খেলছি মানে আরো দুই তিন দিন পরে তো মানুষের বেটে ঠ্যাং টিকবার লাগে আমার হায়ার করে নিব, বুঝছো তুমি? ওই ওই হারামজাদি, খারে খারে এনে কি বাবস তোরে দেন সকালে কয়ে গেছিলাম বন্ধের মধ্যে নাস্তা লয়ে যাবে লাগে, অহনো টাইম হয়েছে না।
আ তোমার বউ এক ঘন্টা ধরে দেখে এনে খাড়া রইছে, কি যেন নমুনা দেখে হেই জানে।
কি বালের মাথা দেখবো, খারে খারে আইন ঘর কাণ্ড দেখতাছে এনো। ওই হারামজাদি হাসা তো কইবি তুই, এই হারামজাদি তুই হাসা তো কইবি কি ভাবতাছিলে, কোন লাঙ্গের কথা না আমার কথা কিবা একটা ভাবজাত, হাসা তো ক।
আল্লাহ কিছু ভাবি না তো, আমি ভাবতে চাই না আমার ঠ্যাং টিপে দিতেছুন।
কি আমি তোর ঠ্যাং টিপে দিতাছি, তুই কি আমার বড় ভাইয়ের লাগান পাইছ তোমারে? হারামজাদি তোর কামাই খাই আমি।
এই যে এই যে আমার বেলা কিছু কন্যা যে একেবারে কই দিছি। হ্যাঁ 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 গো, আমরা দুজনে মিল দেখতারে না, এর মানুষ আমি দেখছি না। আমার জামাই আমার তো আদর করলে হের জ্বালা উঠে।
এই যে আইনেরা মিল না আরো কিছু, নিজের জামারে নিজের গোলাম বানায় রাখছে এরম।
এই যে বেশি কথা কইবে না কই দিছি। এই যে শুনুন নি, আমার একটু গলা করে না, গলা করে নেই, আমার কোমর বিষ করতেছে।
শালা মাগি মুরাদ দিয়া বউয়ের গোলাম, বউয়ের যে দেখ কই এডে করিয়ে দে, যা গোসল করাই দেও বউয়ের যাও।
ভালো হয়েছে তো তুই করুন লাগে ধইরা,
এ গোলামের গোলামের লাগে হইছে। আমার জামাই আমার অত আদর করে, হের লাগে আমার খাওনা মারছে।
এই যে এই যে এই যে মাগি বেশ ইউজটাই করবে না, হগলে তো খাইছ একটা, আর কত না জান তুই খাইবি হারাম গো।
ও ওরে বাবা, তুই তোর দেখিস তোর বোহন রে আমি কিবা খেদার লাগে বা খেদাই সর্বনাশ করে রে।
শয়তান টাইট হইতি না, হগলে টাইট হইছ। এই যে মাগি তুই কিন্তু বাবির কথা একবারও ভাববি না, যদি বাবি লাগানো হবি তোর অন্তর খুললে না কুত্তারে দাঁড়বাম গত গতায় খাইলবো কই দিলাম। ঘরে যা।
খালি আমার লগে খালি পারে, তার ভাবির লগে পারে না।